আসসালামু আলাইকুম। শীতের সকালবেলা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা বাবার বাড়িতে ঘুম থেকে উঠেই আমার আম্মুর হাতে লাগানো ফুল গাছগুলোর কাছে এসে দাঁড়ালাম। ফুল গাছগুলো দেখে তো আমার মনটা ভরে গেল। সবুজের মাঝখানে কমলা রঙের ফুল ফুটেছে আর ফুটেছে হলুদ রঙের গাঁদা ফুল। আর দেখুন আমার আম্মুর হাতে লাগানো লাউ গাছটা কত সুন্দরভাবে হয়েছে। এটা কিন্তু নতুন বাড়ি, কিছুদিন আগেই কিন্তু আমরা এই বাড়িতে এসেছি এবং এখানে এসেই কিন্তু আম্মু লাউ শাকের চারা গেড়েছেন এবং পুঁই শাক গেড়েছেন, বীজ বপন করেছেন এবং মিষ্টি কুমড়ো লাগিয়েছেন। দেখুন মাশাআল্লাহ একটা কত সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে। গ্রাম মানেই কিন্তু সবুজে ঘেরা প্রকৃতি এবং গাছপালায় ভরা। আর গ্রামের বাড়িগুলোতে গাছপালা থাকবে না তা কি কখনো হয়? সবজি গাছ, শাক গাছ এগুলো তো থাকবেই। আর লাউ সম্পর্কে কি বলবো, শরীরের জন্য এই শাকটা যে এত উপকারিতা এবং লাউ যারা শরীরের মেদ কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেকাংশে উপকার করবে এই লাউ। অল্প মশলা দিয়ে লাউ তৈরি করে কিন্তু আপনি ডায়েট চার্টের মধ্যে প্রতিদিন যদি রাখেন তাহলে কিন্তু অনায়াসে এক মাসের মধ্যে আপনার শরীরের অনেক মেদ কমে যাবে। এবং মিষ্টি কুমড়ার অনেক উপকারিতা আছে যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু খুবই প্রয়োজন। আমরা কিন্তু অনেকেই সবজি খেতে চাই না এবং পুঁই শাকের গুণাগুণ সম্পর্কে কি বলবো। আর আজকে কিন্তু আমি এমন একটা শাকের সঙ্গে আপনাদের পরিচিত করিয়ে দিব, যে গাছটা কিন্তু অনেকেই কিন্তু চেনেন কিন্তু জানেন কি না জানি না যে সেই গাছটার পাতা কতটা উপকারী আমাদের শরীরের জন্য। যারা চুল ঘন করতে চাচ্ছেন এবং যারা চুল মসৃণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সেই শাকটা কিন্তু খুবই উপকার। তো বন্ধুরা চলুন দেখে নিই। আলহামদুলিল্লাহ শীতের সকালবেলা দেখেন চাদরে, কুয়াশার চাদরে মোড়ানো চতুর্দিক এবং গ্রাম অঞ্চলে কিন্তু এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়ির সামনে এরকম অসাধারণ একটি ক্ষেত দেখে তো মন ভরে গেল। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন এরকম ক্ষেত ভালো লাগে অবশ্যই জানাবেন। আর সেই শাক গাছটা হচ্ছে এটা আলু শাক। আমরা কিন্তু হার হামেশা আমরা কিন্তু আলু খেয়ে থাকি, কিন্তু আলু শাক কিন্তু সচরাচর কম খেয়ে থাকি। তো এই সেই শাক যেটা কিন্তু খেলে চুল মসৃণ হয় এবং ঘন হতে কিন্তু সাহায্য করে। এই শাকের মধ্যে কিন্তু ভিটামিন এবং ভিটামিন সি আছে আর এবং অন্যান্য গুণাবলীও কিন্তু আছে। ছোটোবেলায় কিন্তু মা চাচিরা দেখেছি যে ছোটোবেলায় তারা এই শাকের খেতে কিন্তু বতুয়া শাক এবং কাটানটের শাক হয়, সেই শাকটা কিন্তু উঠিয়ে এই শাকেও অল্প কিছু পরিমাণ নিয়ে কচি কচি পাতাগুলো নিয়ে কিন্তু রান্না করতেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হতো। এবং আমরা তো ছোটোবেলায় এটা খেয়েছি, আপনারা কারা কারা খেয়েছেন বা খাননি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন।
তো আরও একটা গাছের সঙ্গে আজকে আমি আপনাদের সঙ্গে পরিচিত করে দিব, যে গাছটা কিন্তু গ্রাম অঞ্চলে যে নামটা বলে থাকে, বড় হওয়ার পর কিন্তু সেই নামটা বলতে বেশ লজ্জা লাগে এবং হাস্যকর লাগে। সেই গাছটা হচ্ছে কুকুরমোতা গাছ। আমি জানি না আপনারা সেটাকে কি বলেন। গ্রাম অঞ্চলের দিকে কিন্তু এই নামটাই পরিচিত অনেক এবং এটা বলেই থাকে সচরাচর। তাদের কাছে কিন্তু খারাপ লাগে না বা আমাদের কাছেও খারাপ লাগেনি। দেখুন এখানে নার্সারি আছে বাড়ির সামনে, বিভিন্ন রকম ফুল আছে, কিন্তু তার মধ্যে আমার কাছে এই জংলি ফুলটা কিন্তু খুব ভালো লেগেছে। এটা কিন্তু কাটা জংলি ফুল বা কাটা ফুল বলে থাকি। আপনারা কি নামে চেনেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই সেই গাছ যেটাকে গ্রাম অঞ্চলে কুকুরমোতা গাছ নামে পরিচিত, এটার আসল কিন্তু নাম হচ্ছে তাম্রচূড়া। এটা একটা ঔষধি উদ্ভিদ গাছ যেটাকে তাম্রচূড়ার নাম বলে পরিচিত, বইয়ে লেখা আছে। এটা কিন্তু খুবই উপকারী একটি গাছ। মুখে ঘা হলে এবং জ্বর হলে এই গাছের লতা পাতা বেটে কিন্তু খাওয়ালে কিন্তু অনেকটা কিন্তু মুখের ব্যথা এবং জ্বর কমে যায়। আর সেই সাথে হচ্ছে কৃমি নিরাময়ের জন্য কিন্তু এই ঔষধি পাতার গাছটা কিন্তু খুবই উপকার। এটা কিন্তু দুই রকম ফুল ফোটে, একটা হচ্ছে হলুদ রঙের হয় আর একটা কিন্তু সাদা। সাদাটা যখন পরিপূর্ণ হয়ে যায় ফুলটা, তখন কিন্তু বেগুনি রং আকার ধারণ করে এবং পরিপুক্ত যখন হয়ে যায় এই ফুলটা কিন্তু নিজে থেকে ঝরে বাতাসে উড়ে যায়। তো আমি আশা রাখছি আজকের এই ভিডিও থেকে আপনারা একটু হলেও কিছু শিখতে পারলেন বা জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।